কাস্টমারের সময়ের দাম আছে, কিন্তু মেকানিকের সময়ের দাম নেই। এক কাস্টমার এসে আমাকে বলতেছে তার ফোনের ডিসপ্লেটা চেঞ্জ করে দেওয়ার জন্য। তো আমি তাকে বললাম, আমাকে একটু আধা ঘন্টা সময় দেন, আমার হাতে অলরেডি কাজ আছে, আমি আপনার ডিসপ্লেটা লাগিয়ে দিচ্ছি। কাস্টমার বলতেছে, আচ্ছা ঠিক আছে, আধা ঘন্টার মধ্যে লাগিয়ে দেন। সো এই কথা বলে কাস্টমার চলে যায়। পরবর্তীতে হঠাৎ করে আমার একটা ইমার্জেন্সি কাজ পড়ে এবং সেই কাজটার জন্য আমি দোকান থেকে চলে যাই। চলে যাওয়ার আধা ঘন্টা পরেই কাস্টমার আমাকে ফোন দেয়, আপনি কই ভাই, আমার ফোনটা ইমিডিয়েট লাগবে। পরবর্তীতে আমি কাস্টমারকে বললাম, ভাই আমি একটা ইমার্জেন্সি ঝামেলাতে পড়ে গেছি, আপনি ঘন্টাখানিক পরে আসেন, আমি ঘন্টাখানিক পরে এসেই আপনার ডিসপ্লেটা লাগিয়ে দিচ্ছি। কাস্টমার টোটালি মানতে নারাজ যে আমার ফোনটা এখনই লাগবে, আপনি এখনই চলে আসেন। কাস্টমার নাছোড়বান্দা, কাস্টমার আমাকে বলতেছে আপনি আধা ঘন্টার মধ্যে আমার ফোনটা এসে ঠিক করে দিয়ে যাবেন। সো কিছুই করার নাই, আমি যেখানে গেছিলাম ওখানে আরেকজন লোককে বসিয়ে তারপর আমি আবার দোকানে আসলাম। দোকানে আসার পর তাড়াহুড়ো করে ওনার ফোনটা রিপেয়ার করলাম এবং রিপেয়ার করে কাস্টমারকে ফোন দিতেছি, কিন্তু কাস্টমারের ফোন বন্ধ। এরই মাঝখানে আমি দোকানে অন্যান্য যে কাজগুলো ছিল সেগুলোও সেরে ফেললাম, কিন্তু 2 থেকে 3 ঘন্টা হয়ে গেল, কাস্টমারের এখন অবধি কোনো খবর নাই, নাম্বারও বন্ধ। পরে প্রায় 5 ঘন্টা পরে কাস্টমার হঠাৎ করে দোকানে এসে বলতেছে, ভাই ফোনটা দেন। সো কাস্টমারকে আমি বললাম, আপনি আমাকে বললেন ইমার্জেন্সি আপনার ফোন দরকার, আর আপনি এখন 5 ঘন্টা পরে আসতেছেন, আসলেই আপনার বিবেক নাই। আমি আপনাকে বললাম আমাকে ঘন্টাখানিক সময় দেন, আমি কাজটা সেরে আসতেছি, আর আপনি আমাকে তাড়াহুড়ো করে এনে আপনি 5 ঘন্টা পরে আসলেন, এটা কি কোনো বিবেকবান মানুষের কাজ? এখন কাস্টমারের কথা একটাই, আপনি আমাকে বলছেন আধা ঘন্টা পরে দিবেন।